আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আজকে আমরা যেই দাবিটি নিয়ে এখানে দাঁড়িয়েছি সেটা হলো আমাদের নোয়াখালী লক্ষ্মীপুর জেলার সর্বসাধারণের জনগণের দাবি। সেই দাবিটি হলো চায়না বাংলাদেশ ফ্রেন্ডশিপ। আমাদের জানা মতে তিনটি হসপিটাল বাংলাদেশে স্থাপন করার জন্যে অলরেডি প্রস্তাবনা হয়ে গেছে। তা আমরা আমাদের নোয়াখালী এবং লক্ষ্মীপুরের মাঝামাঝি আমাদের যে লক্ষ্মীপুরে নোয়াখালীতে প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে, আমরা এর আশেপাশে অনেক জায়গা আছে।
এর আশেপাশে অনেক জায়গা।
আমরা আমাদের সম্মানিত প্রধান উপদেষ্টার কাছে আমাদের দাবি রাখছি যে আপনারা ভৌগোলিক দিক চিন্তা করে আমাদের নদীমাতৃক এলাকা নোয়াখালী সেটা চিন্তা করে এখানে বেশ কয়েকটি অঞ্চল জেলা সব সময় তারা দুর্বিষহ অবস্থায় থাকেন। ভালো সুচিকিৎসার জন্যে তারা ঢাকায় ছুটে আসতে তাদের অনেক কষ্ট হয়। চাঁদপুর, ভোলা এবং সন্দ্বীপ, নিঝুমদ্বীপ, আলেকজান্ডার, লক্ষ্মীপুর, রামগঞ্জ, তাদের কিন্তু অনেক কষ্ট হয়। আমাদের দাবি লাকসাম, তারা যেন আমাদের এই নোয়াখালী জেলায় এই হসপিটালটি স্থাপন করলে এই লাখো লাখো মানুষ উপকৃত হবে। সেই জন্যে আমরা বলবো যে আমাদের জোর দাবি, আমাদের এলাকায় দুজন উপদেষ্টাও আছেন, কিন্তু দুঃখের বিষয় আজকে তারা ক্ষমতার জন্য পাগল হয়ে গেছেন। তারা শুধু ক্ষমতা আর লুটপাট নিয়ে এখন বর্তমানে ব্যস্ত। সেই জন্য তারা নোয়াখালী যে এত বড় একটা জায়গা, তারা দুইজন উপদেষ্টা এখানে আছেন, একজন আমার বেগমগঞ্জ নোয়াখালী জেলার, আরেকজন হলেন লক্ষ্মীপুর জেলার মাহফুজ আলম এবং হান্নান মাসুদ। তারা কিন্তু তাদের মুখ থেকে সেই বক্তব্য পেশ করেননি। সারা বাংলাদেশে এই মোটামুটি দাবি তুলছেন, কিন্তু আমাদের দাবি আমাদের এখানে একটি হসপিটাল দিতে হবে। এই জন্যেই যে আমাদের লোকজন যেইভাবে কষ্ট পাচ্ছে সেভাবে নদীমাতৃক এলাকা হিসেবে সেটা বিবেচনায় রাখবেন আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। এটা আমরা বিশ্বাস করি এবং আমরা মনে প্রাণে চাই আমাদের নোয়াখালী এবং লক্ষ্মীপুর জেলার সর্বস্তরের জনগণের পক্ষ থেকে আজকে আমরা এই দাবিতে এখানে মানববন্ধন অবস্থান করেছি। তো আমরা এখানে আজকে বলতে চাই যে নোয়াখালী জেলাকে কখনো কেউ এড়িয়ে যেতে পারবে না। কেন নোয়াখালী জেলা হলো দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি বৃহত্তর নোয়াখালী জেলার আমাদের অহংকার। সুতরাং আমরা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতাও কামনা করছি আজকের এই বক্তব্যের মাধ্যমে, এবং আপনারা যেন উনি অচিরেই বাংলাদেশে সুস্থ হয়ে ফেরত আসতে পারেন সেটাই আমরা চাই। আর দু একটা রাজনৈতিক বক্তব্য না দিলেই নয়, আমি বক্তব্য কালক্ষেপণ করবো না, কিন্তু আমাদের বলতে হচ্ছে যে আমাদের নব্য ভাইয়েরা যারা নতুন রাজনৈতিক দল গঠন করেছেন, তারা কিন্তু আবল তাবল হাসিনার প্রেতাত্মার মা ভর করেছে তাদের শরীরে, সেটা আমরা বুঝতে পারছি। ওনারা কিন্তু কথায় কথায় বিএনপিকে ট্যাগ লাগিয়ে লাগিয়ে ওনারা ওনাদের বক্তব্য দিয়ে যাচ্ছেন। ওনারা নির্বাচন চাইলে শেখ হাসিনার মতো লাফিয়ে উঠতেছেন। শেখ হাসিনা যেমন নির্বাচন চাইলেই বিএনপিকে ধরপাকড়, বিএনপির উপরে নির্যাতন স্টিম রোলার চালিয়ে যেতেন, সেটা কিন্তু এখন আমরা নতুন কমিটি যারা করেছেন তারাও কিন্তু সেই একই অবস্থায় পৌঁছে গিয়েছেন। আমরা যে ভাইদেরকে বলবো, আন্দোলন চিন্তাই করার চিন্তা করবেন না। শেখ হাসিনাও বলেছিলেন এটা তার বাবার দেশ, তার বাবার দেশ বলে সে যা খুশি তাই করেছেন, কিন্তু এখন শেখ হাসিনা কোথায় চলে গেছেন? আর এই আন্দোলন আপনাদের একার না, আমাদের 485 জন জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ খুন হয়েছেন। সুতরাং আমরা রক্ত নিয়ে খেলা করবেন না আপনারা। দেশে একটা সুস্থ নির্বাচনের দরকার। সুস্থ নির্বাচন হলে সর্বদিকে উন্নয়নশীল গতিতে এগিয়ে যাবে, সেটা আমরা বিশ্বাস করি। আমরা ভাইদের প্রতি সম্মান রেখে বলতেছি, আপনারা আমাদেরই ভাই, আপনারা একত্রিত আসেন, একসাথে নির্বাচন দেন, নির্বাচনে বিজয়ী হলে আপনারা ক্ষমতায় যাবেন, তাতে আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু বিএনপিকে ট্যাগ লাগিয়ে কথা বলা থেকে বিরত থাকবেন। যাক, আমি আজকে আর বক্তব্য বেশি দীর্ঘায়ু করবো না, নামাজের সময় হয়ে আসছে। এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা একটু আমাদের এই বক্তব্য এবং আমাদের এই ব্যানার প্রচারণা করবেন, যেন আমাদের সম্মানিত উপদেষ্টার চোখের নজরে পড়ে এবং যেন ওনারা এদিকে সুদৃষ্টি দেয় আমাদের নোয়াখালী জেলার প্রতি। ধন্যবাদ আপনাদের সবাইকে, ধন্যবাদ আমাদের সাংবাদিক ভাই ও বোনদেরকে এবং আমাদের এখানে নেতৃবৃন্দরা যারা উপস্থিত হয়েছেন, আমাদের সকলের নয়নের মণি আমাদের মাহবুব আলমগীর আলম ভাই সহ, আমাদের শাহাবুদ্দিন শিকদার ডালিম ভাই, সরোয়ার হোসেন ভাই সহ, আমাদের সাদ্দাম সহ, রতন বাংলাদেশ সহ, শাহন আশরাফ ভাই সহ সবাইকে আমি ধন্যবাদ জানাই। আপনারা সবাই আবারও এরকম আমাদের যৌক্তিক আন্দোলনে একসাথে হবেন আশা করি বৃহত্তর নোয়াখালীবাসী। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।